বয়স ৭০ পেরিয়েছে, কিন্তু দীর্ঘ ২৩ বছরের কর্মজীবনে একদিনও ছুটি নেননি তিনি। নিষ্ঠা ভরে কাজ করে গিয়েছেন। পেশায় তিনি ডাক্তার, আর নেশায় মানুষের Sujan, বন্ধু, ভগবান। প্রতি সপ্তাহের শনিবার ভোর ৫টায় ঘুম থেকে ওঠেন এই ডাক্তার। মুখ হাত ধুয়ে তৈরি হন। ব্যাগে সযত্নে ভরেন স্টেথোস্কোপ আর প্রয়োজনীয় ওষুধ। হাতের ঘড়ি দেখে তাড়াতাড়ি স্টেশনের উদ্দেশ্যে যাত্রা করেন, কারণ তাকে প্রায় ৬ ঘণ্টা রাস্তা পাড়ি দিতে হবে। শত শত মানুষ দু চোখ আশা নিয়ে বসে আছে তার জন্য। তার নাম ডাক্তার অরুণোদয় মণ্ডল। জন্ম সুন্দরবনের চাঁড়ালখালিতে এক কৃষক পরিবারে। তার জীবন সহজ ছিল না। ডাক্তারি পড়ার সময় বাবাকে হারিয়েছিলেন। পরিবারের সব দায়িত্ব এসে পড়েছিল তার কাঁধে। কিন্তু সব সামলে MBBS পাশ করেন। শিশু বিশেষজ্ঞ হিসেবে ২ বছর কাজও করেন। কিন্তু সাধারণ মানুষকে ন্যূনতম চিকিৎসা পরিষেবা দেবার এক অদম্য ইচ্ছে কাজ করত তার মনে। সুন্দরবনের দরিদ্র মানুষদের জন্য কাজ করতে চাইতেন তিনি, যারা ওষুধ তো দূরের কথা, সামান্য চিকিৎসা পরিষেবার সুযোগও পান না। সরকারি উন্নয়ন এখনও পৌঁছায়নি তাদের দুয়ারে। সে কারণে প্রতি শনিবার ট্রেনে চেপে বসেন ডাক্তার অরুণোদয়। যাত্রা করেন দীর্ঘ ২ ঘণ্টা। এরপর অটোরিকশায় করে ৩০ কিলোমিটার পাড়ি দেন। নৌকা করে নদী পার করেন। এরপর বাইকে চেপে আবারও ১২ কিলোমিটার অতিক্রম করেন তিনি। এই দীর্ঘ যাত্রা শেষে যে গ্রামে তিনি পৌঁছান, সেখানকার কেউ তাকে মনে করেন Sujan, আবার কেউ মনে করেন ভগবান। কারণ সেই মানুষদের বিনামূল্যে চিকিৎসা করেন ডাক্তারবাবু। শুধু তাই নয়, প্রয়োজনীয় ওষুধের যোগানও দেন তিনি। মানুষকে সেবা করার নেশায় ২০০০ সালে ডাক্তার অরুণোদয় সুন্দরবনের হিঙ্গলগঞ্জে প্রতিষ্ঠা করেন Sujan নামে এক ফ্রি মেডিকেল সেন্টার। প্রতি বছর হাজার হাজার মানুষ চিকিৎসা পান এই সেন্টার থেকে। চিকিৎসা শাস্ত্রে তার অবদানের জন্য ২০২০ সালে ভারত সরকার তাকে ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মশ্রী সম্মানে ভূষিত করে। ডাক্তারবাবু জানিয়েছেন, যতদিন তিনি বেঁচে থাকবেন মানুষের জন্য কাজ করে যাবেন। সাধারণের মধ্যে থেকেও অসাধারণ ডাক্তার অরুণোদয় আজও তার প্রাণ জনস্বার্থে নিবেদিত। সেবাই যে প্রকৃত ধর্ম, তা প্রমাণ করেছেন ডাক্তার অরুণোদয়। পদ্মশ্রী পুরস্কার শুধুমাত্র একটি সম্মান নয়, বরং তা হয়ে উঠেছে তার মানবিক দায়িত্ববোধের স্বীকৃতি। শহরের কোলাহল থেকে দূরে সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় যে আলোর প্রদীপ তিনি জ্বালিয়েছেন, তা আরও বহু প্রাণের আশার আলো হয়ে উঠুক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক বিষয় জানার জন্য নজর রাখবেন আমাদের চ্যানেলে।